যে পাকিস্তানের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ করে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, সেই পাকিস্তানই এখন হচ্ছে বাংলাদেশের জয়ধ্বনি। দেশটিতে চলমান গণ আন্দোলনে গাওয়া হচ্ছে বাংলাদেশের গান। আমাদের পতাকা গায়ে জড়িয়ে আন্দোলন করছে সে দেশের মানুষ, দিচ্ছে বাংলাদেশ নিয়ে স্লোগান। এমনকি তাদের এই আন্দোলনও আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই অনুপ্রাণিত, যেখানে এখন বাংলাদেশ পাকিস্তান মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। তবে ঠিক কোন উদ্দেশ্যে পাকিস্তানে ছড়িয়ে পড়েছে গণ আন্দোলন, কেন সেখানে বাংলাদেশ এতটা প্রাধান্য পাচ্ছে, সেসব কিছুর আদ্যোপান্ত জানাবো আজকের ভিডিওতে। পাকিস্তানের গণ আন্দোলনে এখন স্লোগান দেয়া হচ্ছে বাংলাদেশকে নিয়ে, গাওয়া হচ্ছে আমাদের ভাটিয়ালি গান। লাল সবুজের পতাকায় তারা পাচ্ছে অনুপ্রেরণা। আমরা বাংলাদেশিরা কি কখনো ভাবতে পেরেছিলাম পাকিস্তানের রাজপথেও কোনোদিন এই দৃশ্য দেখা যাবে? যে দেশের আর্মি বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ 9 মাসের মুক্তিযুদ্ধের পর আমরা স্বাধীনতা পেয়েছি, সেই দেশের জনতাই এখন চায় বাংলাদেশের মতো হতে, মুক্তি পেতে চায় তাদের সরকারের অত্যাচার থেকে। গত সপ্তাহে পাকিস্তানের আন্দোলনের ডাক দিয়েছেন দেশটির শিক্ষার্থীরা। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফের ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী 30 আগস্টের মধ্যে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। স্থানীয় সংবাদ মাধ্যম ডন বলেছে, স্পষ্টতই শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তান তেহরিক ইনসাফের ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন বিক্ষোভের ডাক দিয়েছে। সম্প্রতি বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। ধারণা করা হচ্ছে এই আন্দোলন পাকিস্তানের তরুণদের অনুপ্রাণিত করেছে। যে ইমরান খানকে মুক্ত করতে এই গণ আন্দোলন, সেই ইমরান খান 2023 সালের মে মাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কিত এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যেখানে তিনি বলেন, আমি আজ আবারও আপনাদেরকে পূর্ব পাকিস্তানের কথা স্মরণ করিয়ে দিতে চাই। আমার জীবদ্দশায় আমি পূর্ব পাকিস্তান দেখেছি। 1971 সালের মার্চে আমি ম্যাচ খেলতে গিয়েছিলাম পূর্ব পাকিস্তানে, সেখানকার অনূর্ধ্ব 19 দলের বিরুদ্ধে। আমার এখনো মনে আছে তাদের কি পরিমাণ ঘৃণা ছিল পাকিস্তানের প্রতি। এখানে তো আমাদের এসব জানাই ছিল না। এখন যেভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করা হচ্ছে, তখনও সেভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করা হয়েছিল। পার্থক্য হচ্ছে এখন সোশ্যাল মিডিয়া আছে। এখন তো সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছে, কারণ তারা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের গণমাধ্যমই শুধু রাখতে চায়, নিজেদের পছন্দের কথাটাই মানুষকে শোনাতে চায়। সেজন্য সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছে। পূর্ব পাকিস্তানেও এটি হয়েছিল। আমাদের এখানে নিয়ন্ত্রিত মিডিয়া, আমরা তো কোনো খবরই জানতাম না আসলে কি হচ্ছে সেখানে। ইমরান খান আরো বলেন, আমি তো ইংল্যান্ডে গিয়েছিলাম পড়তে, সেখানে আমি জানতে পারলাম যে আসলে কি হচ্ছে। আজ আমাদের বোঝা উচিত যে পূর্ব পাকিস্তানের লোকদের উপরে যে এত বড় অত্যাচার হয়েছে, ওদের যে পার্টি নির্বাচনে জিতেছিল, যাকে তারা প্রধানমন্ত্রী বানাতে চেয়েছিল, বানানো উচিত ছিল, তার বিরুদ্ধে মিলিটারি অ্যাকশন নিয়ে নিল, দেশের বিভাজন উস্কে দিল, 90,000 সৈন্য আমাদের কয়েদি হয়ে গেল, আত্মসমর্পণ করলো। কি পরিমাণ ক্ষতি হলো আপনারা চিন্তা করতে পারবেন না, কারণ বন্ধ কামরায় এসব সিদ্ধান্ত হয়েছিল। কয়েকজন মিলে বসে পড়েন সিদ্ধান্ত নিতে, যারা জানেনই না বাকি পৃথিবী কিভাবে চলে, বন্ধ কামরায় বসে সিদ্ধান্ত নিয়ে নেয়। এসব সিদ্ধান্তের কারণে ক্ষতি হলো কিনা সেটাও তারা কাউকে জানতে দেয় না। পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মাসখানেক আগে বলেন, যখন আমি ছোট ছিলাম তখন তৎকালীন পূর্ব পাকিস্তানকে পাকিস্তানের উপর বোঝা হিসেবে দেখা হতো, কিন্তু শিল্প প্রবৃদ্ধিতে তারা এখন অসাধারণ অগ্রগতি সাধন করেছে, আর তাদের এই উন্নতির দিকে তাকালে এখন আমাদের লজ্জা লাগে। এদিকে বাংলাদেশের সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মতোই যেন একই পথে হাঁটলেন পাকিস্তানের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী সাজা ফাতিমা খাজা। পাকিস্তান জুড়ে ইন্টারনেটে ধীর গতির জন্য সরকারের কোনো হাত নেই বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি দেশে কোটা সংস্কার আন্দোলনের সময় কয়েকদিন বন্ধ ছিল ইন্টারনেট, পরবর্তীতে চালু হলেও গতি ছিল অনেক ধীর। এজন্য তখন ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা VPN এর ব্যবহার বেড়ে যাওয়াকে দায়ী করেছিলেন জুনায়েদ আহমেদ পলক। অন্যদিকে পাকিস্তানের নাগরিকরাও জানাচ্ছে তাদের ইন্টারনেটে গতি পাচ্ছে না। এছাড়া বেশ কিছু সোশ্যাল সাইটে প্রবেশ করা যাচ্ছে না। এ নিয়ে সাজা ফাতিমা খাজা বলেন, আমি হলফ করে বলতে পারি পাকিস্তান সরকার ইন্টারনেট ব্লক করেনি বা ধীর গতি করেও দেয়নি। সংবাদ সম্মেলনে তিনি জানান, ইন্টারনেট ধীর গতির জন্য দায়ী VPN এর ব্যবহার। ফাতিমা বলেন, সরকার বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছেন এবং এই সংকট সমাধানের জন্য দিনরাত কাজ করছে। অর্থাৎ সার্বিকভাবে বলা যায় বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগুন বেশ ভালোভাবেই ছড়িয়ে পড়েছে পাকিস্তানে।